হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে যাচ্ছি হচ্ছে কাশফুলের রাজ্য ঘেরা কাশফুলের বাগানে। আহ, এখন সিজন চলতেছে হচ্ছে কাশফুলের, তার জন্য আমরা চলে আসলাম আহ, কাশফুলের বাগানে। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন চলে এসেছি হচ্ছে কাশফুলের বাগানে। সুন্দর
শরৎ এলেই বাংলার চারদিকে ফুটে থাকে কাশফুল। এ দৃশ্য দেখার জন্য প্রকৃত প্রেমীরা ছুটে যায় কাশবনে। তাই এ দৃশ্য দেখার জন্য আমরাও ছুটে এলাম কাশবনে। এই কাশফুল কাশবনের বাগানটি অবস্থানটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁ থানার পিরোজপুর ইউনিয়নের ভাটিবন্দর একটি গ্রামের কিছু অংশ, যা একটি মেঘনা তীরবর্তী এলাকায় অবস্থিত।
এসেছি কাশবনের রাজ্যে। দেখেন আমার পিছনে কত কাশফুল। পাচ্ছেন বিশাল কাশফুলের বাগান। আপনারা হয়তো বা ড্রোন শটের মাধ্যমে দেখতে পাবেন।
নীল আকাশে সাদা মেঘের মাঝে কাশফুল যেন প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য পরিপূর্ণ করে তুলেছে আরও একটু বেশি। এই হচ্ছে মেঘনা নদী। মেঘনা নদীর পার ঘেঁষে ফুটেছে নানান রঙের কাশফুল। এই দৃশ্য দেখার জন্য অনেকেই ছুটে এসেছেন অনেক দূর থেকে। শরতের এই নতুন সাজে স্নিগ্ধ বাতাসে উড়ছে কাশফুল, সেজেছে এক নতুন সাজে নদীর দুকূল।
নিচে সাদা কাশফুল, উপরে মেঘের ভেলা। আহ, কি অপরূপ দৃশ্য এই গোধূলি বিকেল বেলায়। এই দৃশ্য দেখার পরে একটা কথা মনে পড়ে গেল, ফুটে আছে কাশফুল মেঘনা নদীর চরে, এমন সময় শুধু তোমার কথাই মনে পড়ে। আহা। শরৎ সেজেছে কাশফুল থরে বিথরে বালুচরে, সাদা মেঘের শতদল উঠছে অপরূপা নীলাম্বরে। বেলা শেষ হয়ে যাচ্ছে, এখন বাড়ি ফেরার পালা। যেতে তো মন চাচ্ছে না এরকম সুন্দর প্রকৃতি দেখে, তবুও যেতে হচ্ছে, তাই আমরা রওনা দিলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো সুন্দর ভিডিও নিয়ে। অবশ্যই সে পর্যন্ত পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।